আর একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোনাগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, ওটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলানো হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি সামান্য। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে উল্টে নিচ্ছি। দেখতে তো কত সুন্দর ডিম ভাজাটা হয়েছে, হালকা আঁচে করেছি। হাফ হাফ করে কেটে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচোনাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ব্রেস্তা করে নেব। ব্রেস্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলেই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি, নুন দেওয়া ছিল। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের অর্ধেক কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমি আমার মতো ঝাল দিচ্ছি, আপনারা আপনাদের মতো ঝাল দেবেন। সস দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেবো। আমার এই রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। এক গরম ভাত দিয়ে দারুণ খেতে লাগবে, মাছ মাংস কিছুই লাগবে না। তেলটা কিরম ছেড়ে গেছে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল ঢেলে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি, আর ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এতটাই ডিমের ঝালটা টেস্টি, বাড়িতে বানিয়ে দেখবেন, কমেন্টে ভালো করে জানাবেন। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।